আসসালামু আলাইকুম, হ্যালো আল্লাহ হাবিবি, কাইফা আলাইকুম, কুইস তামাম মিয়া মিয়া। আপনারা সবাই হয়তো আমার টাইটেল দেখে বুঝে গেছেন আমি কি কাজ করব। সৌদি আরবে আমি কি কি কাজ করি আমি ভিডিওতে সব কিছু তুলে ধরবো। আমি যা যা কাজ করি সবাইকে দেখাবো এবং সুন্দর সুন্দর ভিউগুলা দেখাবো। সৌদি আরবে আমি যে জায়গায় কাজ করি এই জায়গার ভিউগুলা খুবই সুন্দর। আসলে মানুষ সবসময় ভিডিওতে সুন্দর জিনিসগুলাই দেখে, আর যে ভিউটা অনেক সুন্দর, এর পিছনে যে কত পরিশ্রম আছে, কত শ্রম দিতে হয়, ঘাম ঝরাতে হয়, কত ডিগ্রি তাপমাত্রায় যে গরমে যে কাজ করতে হয়, এত পরিশ্রমের পরে জিনিসটা আসলে এতটা সুন্দর হয়। প্রত্যেকটা প্রবাসীরই কত কষ্টের যে গল্প আছে এই প্রবাস জীবনে, এটা না দেখলে হয়তো বোঝা যায় না। আমরা সব সময় হয়তো ছবি পাঠাই ফেসবুকে, ইউটিউবে, খুব সুন্দর সুন্দর ছবি পাঠাই, খুব সুন্দর সুন্দর ভিউ পাঠাই, কিন্তু এর পিছনে অনেক ঘাম ঝরানো পরিশ্রমের গল্প লুকিয়ে থাকে। প্রতিটা প্রবাসী তার একটা না একটা স্বপ্ন নিয়ে বাংলাদেশ থেকে উড়াল দেয়। আমি মন থেকে দোয়া করি যেন প্রতিটা প্রবাসী তার লক্ষ্য পূরণ করে নিজ নিজ দেশে পাড়ি দিতে পারে। প্রবাসীদের জীবনে দুটি গল্প থাকে। একটি গল্প সবসময় অন্ধকারে ঢেকে যায়, এক অদৃশ্য অজানা জগতে, যে গল্প কখনোই সামনে আসে না, ওইটাই প্রবাসীদের ঘাম ঝরানো পরিশ্রমের গল্প। সবাই সফলতার গল্প শুনতে চায়, সফলতার পিছনে পরিশ্রমের গল্প কেউই শুনতে চায় না, কখনোই জানতে চায় না এই সফলতার আসল কারণ কি, কতটা পরিশ্রম করার পরে এই সফলতা এসেছে, কেউ বুঝতেও চায় না কখনো। যারা আমার ভিডিওটা এখন দেখতেছেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাজিয়ে দেন এবং কমেন্ট করেন, লাইক করেন, বেশি বেশি শেয়ার করেন যেন আপনাদের বন্ধুরাও দেখতে পারে। যারা আমার ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে দেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেন এবং এবং আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। লাস্টে একটা সুন্দর একটা ভিউ আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খুব শীঘ্রই আপনাদের জন্য পরবর্তী নতুন ভিডিও আসছে। আশা করি বেল আইকনটা বাজিয়ে রাখবেন যেন সবসময় আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।